এখানে এখানে পাওয়া এখানে দুজন পাওয়া গেছে।
কালকে একটা বাচ্চা পাওয়া গেছে। হ্যাঁ, দুজন নয়, চারজন পাওয়া গেছে, দুজন এখানে দাফন করছে।
হ্যাঁ।
আর এই কালকে একটা ওনার গার্ডিয়ান নিয়ে গেছে, ছেলের গার্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ।
আরো লাশ আছে এখানে ফেনার তলে এবং কি এই কচুরি ফেনার তলে আশেপাশে ডুবনো আছে। এগুলো চেক করলে অনেক লাশ পাওয়া যাবে,
তা একজন মানুষ যখন হারায় যায়, নিখোঁজ হয়, কত হাজার মানুষ তাকে খোঁজার জন্য, উদ্ধার করার জন্য যায়, কিন্তু এইখানে এত মানুষ নিখোঁজ, কারো দেখতেছি না, কাউরে দেখতেছি না উদ্ধার কর্মী, কারো দেখতেছি না মানুষটাকে খুঁজে বের করার জন্য।
অনেক লাশ।
যার হারাইছে সে বুঝে, সে যদি লাশটাও যদি পায় তারপরে তার ভাল লাগবো, ভাল লাগবো, নিয়ে দাফন দিতে পারবো। কিন্তু না পাইলে তাদের কষ্ট দুঃখের কোনো শেষ নাই। ডুবুরি দলদের বলবো আপনারা আসেন এই লালপুর এখানে আইসা, এই জায়গাটার ভিতরে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এখানে আছে, এর ভিতরে আছে।
ও হুন্ডা একটা এটা
একটা ট্রলার জন্য, একটা নৌকার জন্য পারতাছি না, পারতাছি না।
গাড়ি আছে,
এখানে গাড়িও আছে, মোটরসাইকেলও আছে, মোটরসাইকেল চার পাঁচটা আছে এখানে, মোটরসাইকেল চার পাঁচটা আছে এখানে।
হ্যাঁ হুন্ডা আছে, হ্যাঁ মোটরসাইকেল চার পাঁচটা আছে।
এখানে অসংখ্য আছে যারা ডুবুরি দল, ফায়ার সার্ভিস, আপনাদেরকে বলবো আপনারা এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন আপনারা। চোদ্দ জন মানুষ এই জায়গায় নিখোঁজ, চোদ্দ জন মানুষ এখানে, এখানে, এখানে। আমি ছিলাম ওখানে, আমি ওই জায়গায় ছিলাম। আর এখান থেকে ছয় মাসের বাচ্চা সহ তিনজন মানুষ পানিতে স্রোতে, পানির স্রোতে চলে যায়, স্রোত চলে যায়। এটা ছাড়া আরো এগারো জন, আরো এগারো জন এই পানির স্রোতে চলে যায়। যেহেতু ওখানে গাছ গাছালা আটকানো, তারা চিটাগং থেকে আসতেছিল, পানির কারণে বাস থেকে নামাই দিছে, বাস যেতে পারে নাই, তারা কিন্তু এদিক দিয়ে হাইটে যেতেছিল। হাইটে যাওয়ার কারণে কিন্তু রাত্রেবেলা তারা কিন্তু স্রোতে চলে গেছে এদিকে অনেক মানুষ।